যাক, আপনাদের মনের অন্ধকার কাটাবার জন্য আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাহসী সিদ্ধান্ত অবশেষে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নিয়ে নিল। এবারের নির্বাচন যে একটু অন্যরকম হবে, এবারের নির্বাচনে যে বিজেপি অল আউট ছাপাবে, এবারের নির্বাচনে কোনো সেটিং থিওরি কোথাও কাজ করবে না, সেইটা প্রমাণ করতে হবে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বকে, না হলে এই রাজ্যের বাঙালি হিন্দুদের ভোট কিন্তু জুটবে না। কিন্তু গত সাত দিনের অ্যাক্টিভিটি যদি খুব ভালো করে মন দিয়ে দেখেন, তাহলে এক এক করে যে বিভিন্ন পদক্ষেপ আসছে সেখান থেকে একটা ছবি কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে, এর সবগুলো করতেই কিন্তু অত্যন্ত আগ্রহী বিজেপির কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃত্ব। সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত হোক, সেটা ইডি সিবিআই এর আবারও অ্যাক্টিভ হয়ে যাওয়া হোক, সেটা সাংগঠনিকভাবে নাড়াচাড়া করা হোক, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলে দেওয়া হোক, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জায়গা থেকেই সেই ইঙ্গিত আসছে। এবং সেই ইঙ্গিতটা কিন্তু আরো কিছুদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। নাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে narendra modi এবং amit shah বিজেপির দুই প্রধান মুখ, বাংলার দুই প্রধান জায়গা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই রকম দুটো বড় সভা করতেন না। কিন্তু যাই হোক, সেই সব অতীত। এবার যে সিদ্ধান্তটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নিয়েছে তাতে করে বঙ্গ রাজনীতিতে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। গতকালই বিজেপির তরফ থেকে ডক্টর কে লক্ষ্মণ তিনি কিন্তু একটা সার্কুলার জারি করেছেন এবং তিনি হচ্ছেন ন্যাশনাল ন্যাশনাল রিটার্নিং অফিসার, অর্থাৎ বিজেপির যে সাংগঠনিক নির্বাচনী প্রক্রিয়া চলছে সেই সাংগঠনিক নির্বাচনী প্রক্রিয়ার ক্ষেত্রে বিভিন্ন রকম যে স্টেপ নেওয়া হচ্ছে সেই ক্ষেত্রে ন্যাশনাল লেভেলে যিনি রিটার্নিং অফিসার রয়েছেন তিনি কিন্তু এই সার্কুলারটি জারি করেছেন, যেখানে স্পষ্ট করে তিনি লিখে লিখেছেন, ডিয়ার ব্রাদার অ্যান্ড সিস্টার্স, নমস্কার। In continuation to the previous appointment of state election officers for the election of state presidents and national council members, state election officer have been appointed for the following state. অর্থাৎ বিজেপির পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, আমি অন্য রাজ্যের কথা বাদ দিচ্ছি, এতদিন যেটা চলছিল সাংগঠনিক নির্বাচন পর্ব, সেটা হচ্ছে জেলা সভাপতি, বুথ সভাপতি, মন্ডল সভাপতি বা সেই সমস্ত কিছু সেগুলো চলছিল। সেই জন্য রাজ্যেরই যারা অবজারভার ছিলেন তারাই এগুলো কাজগুলো করছিলেন। কিন্তু এবার অবশেষে রাজ্যের সভাপতি কে হবেন সেইটা ঠিক করার জন্য কিন্তু একজনকে অ্যাপয়েন্ট করা হলো। মহারাষ্ট্রের ক্ষেত্রে কিরেন রিজিজু, উত্তরাখণ্ডের ক্ষেত্রে হর্ষ মালহোত্রা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পাটনা সাহিবে যিনি বর্তমান সাংসদ রয়েছেন সেই ravi shankar prasad, তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। আর এরপরই কিন্তু নড়ে চড়ে বসছেন সকলে। অর্থাৎ পশ্চিমবঙ্গ নিয়ে যে সিদ্ধান্তটা দীর্ঘদিন ধরে পেন্ডিং ছিল সেই জায়গায় এবার একটা বড় ঝাঁকুনি আসছে। সেটা কি? সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের তিনি কে রাজ্য সভাপতি হবেন। দেখুন, বিজেপি এক ব্যক্তি এক এক পদ এই নীতিতে বিশ্বাস করে এবং সেই জন্য যখনই ডক্টর sukanta majumdar দ্বিতীয়বারের জন্য সাংসদ হলেন এবং narendra modi তাকে তার কেন্দ্রীয় মন্ত্রিসভায় ঠাঁই দিলেন, তখন থেকেই নিশ্চিত হয়ে গিয়েছিল যে সুকান্ত মজুমদারকে এবার তার রাজ্য সভাপতির পদটা ছাড়তে হবে। কিন্তু এক বছর পেরিয়ে গেছে, এখনো বিজেপি সেই জায়গায় সিদ্ধান্ত নিতে পারেনি।
কেননা বিজেপির এই সাংগঠনিক নির্বাচন পর্ব চলছিল। এখন এক্ষেত্রে সেই নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর এবার রাজ্য সভাপতি নিয়ে কি সিদ্ধান্ত হবে সেইটাই কিন্তু এবার ফাইনালি ravi shankar prasad এসে ঠিক করবেন এবং সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন বিজেপির অভ্যন্তরে কান পাতলে পাঁচটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। এই পাঁচটা সম্ভাবনা যে কোনো একটা হতে পারে, এর বাইরেও সিদ্ধান্ত হতে পারে, কিন্তু পাঁচটা মূলত শোনা যাচ্ছে। এর মধ্যে পাঁচ নম্বর যে সম্ভাবনাটা, সেই সম্ভাবনাটাই কিন্তু অত্যন্ত উজ্জ্বল হয়েছে এবং আজকে সকালের পর সেটা তো ডেফিনেটলি উজ্জ্বল হয়েছে, এটা বলা যেতেই পারে। কি সেটা, সেটা অবশ্যই আসছি। এক এক করে কোন পাঁচটা সম্ভাবনার কথা বলছি। নাম্বার ওয়ান যে সম্ভাবনাটা, সেটা হচ্ছে ডক্টর sukanta majumdar, যিনি বর্তমানে রাজ্য সভাপতি রয়েছেন, তিনি রাজ্য সভাপতি হিসেবে কন্টিনিউ করবেন। একদিকে যেরকম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে তিনি কাজ করছেন, তার পাশাপাশি ডক্টর sukanta majumdar পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি থাকবেন। কেন? কেননা পশ্চিমবঙ্গের দায়িত্ব মূলত যাকে দেওয়া হয়েছে সেই sunil bansalজি, তিনি মনে করেন যে এই মুহূর্তে যদি রাজ্য সভাপতি বদল করা হয় তাহলে আর যে প্রবলেমটা হবে, টিম গোছানোর জন্য যথেষ্ট সময় পাওয়া যাবে না। ডক্টর sukanta majumdar এতদিন কাজ চালিয়ে এসছেন, সুতরাং দু হাজার ছাব্বিশের নির্বাচন অবধি তাকেই কন্টিনিউ করা হোক এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর পরিস্থিতি অনুযায়ী তখন সিদ্ধান্ত নেওয়া হবে। ছাব্বিশের নির্বাচন যেহেতু ক্রুশিয়াল, পাখির চোখ করে রাখা হয়েছে বাংলাকে, এই মুহূর্তে সুকান্ত মজুমদারকে যদি রিপ্লেস করে নতুন কাউকে নিয়ে আসা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা, অনেক জটিলতা বাড়তে পারে এবং সেটা এই পরিস্থিতিতে খুব একটা কাঙ্ক্ষিত নয়। টিম গোছাতে সময় লাগতে পারে, সুতরাং ডক্টর সুকান্ত মজুমদারকেই এই পদে রেখে দেওয়া হোক। এইটা একটা থিওরি, এটা একটা সম্ভাবনা এবং এটা নিয়ে যথেষ্ট রকমের চর্চা চলছে। দু নম্বর যে সম্ভাবনাটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে শমীক ভট্টাচার্য, যিনি রাজ্যসভার সাংসদ রয়েছেন, বিজেপির একদম সেই আদিকালের নেতা এবং তার একটা কিন্তু বিজেপিতে যথেষ্ট ভালো হোল্ড আছে, অ্যাকসেপ্টেন্স আছে। সেই শমীক ভট্টাচার্যকে তাকে কার্যকরী সভাপতি করে দেওয়া। যেহেতু ডক্টর sukanta majumdar একদিকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে কাজ করছেন, অন্যদিকে তাকে রাজ্য সভাপতির দায়িত্ব সামলাতে হচ্ছে। দিল্লি, কলকাতা তাকে কিন্তু ডেলি প্যাসেঞ্জারি করতে হচ্ছে। উত্তরবঙ্গ বাংলার এত বড় প্রেক্ষাপট রয়েছে, তার একার পক্ষে চালানো সম্ভব হচ্ছে না। সুতরাং যেসব মুভমেন্ট হবে, যা কিছু হবে, সেগুলো sukanta majumdar লিড করুন, কিন্তু সাংগঠনিক দিকটা ধীরে ধীরে শমীক ভট্টাচার্য দেখতে শুরু করুন ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে। তারপর দু হাজার ছাব্বিশের নির্বাচন হয়ে গেলে এই শমীক ভট্টাচার্যকেই পার্মানেন্ট প্রেসিডেন্ট করে দেওয়া হতে পারে, বা তখন একটা অন্যরকম সিদ্ধান্ত নেওয়া হতে পারে। শমীক ভট্টাচার্যকে এখানে সুকান্ত মজুমদারের ওয়ার্ক লোডটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করা করার জন্য তাকে ওয়ার্কিং প্রেসিডেন্ট করে দেওয়া হোক, এইরকম একটা সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে। তবে এই সম্ভাবনার একটা ড্রব্যাক আছে, কেননা আমরা দেখেছি অতীতে এই শমীক ভট্টাচার্যকে তাকে কিন্তু বারবার শাসকের তরফ থেকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছে। এক্ষেত্রে শমীক ভট্টাচার্যকে যদি ওয়ার্কিং প্রেসিডেন্ট করা হয়, সেই পুরনো কেচ্ছা কিন্তু আবারও তুলে এনে আবারও কালিমালিপ্ত করার চেষ্টা তাকে হবে। এবার এর মধ্যে কতখানি সত্যতা আছে, আদৌ আছে কিনা কেউ কিন্তু জানে না, এবং এর মধ্যে সত্যতা নেই এই কথাটাই ধরে নিতে হবে। কেননা সত্যিই যদি এর মধ্যে কোনো গন্ডগোল থাকতো তাহলে যা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি পশ্চিমবঙ্গে হয়, এই শমীক ভট্টাচার্য কি জেলের বাইরে থাকতেন? আজ অব্দি তো তাকে কেউ কিছু করতে পারেনি। সুতরাং ওই জায়গাটা দেখা হবে না, কিন্তু মেনলি কি করা হবে এটা নিয়ে মিডিয়াতে হাইপ তোলা হবে। এখানে অলরেডি অনুপ্রাণিত মিডিয়া আছে এবং প্যাক প্যাকের টিম নেমে পড়বে, IT পুরোপুরি নেমে পড়বে এবং শমীক ভট্টাচার্যকে কালিমালিপ্ত করে পুরো সবকিছু ফোকাসটা ওইদিকে ঘুরিয়ে দেওয়া হবে। সুতরাং সেইটা একটা ড্রব্যাক রয়েছে। এই জায়গাটা নিয়ে কিন্তু আহ অনেকেই একটু ডাউটফুল হয়ে রয়েছেন, ফলে এই সম্ভাবনাটা খুব একটা উজ্জ্বল এরকম বলা যাচ্ছে না। তিন নম্বর যে সম্ভাবনাটার কথা শোনা যাচ্ছে সেটা হচ্ছে, যেহেতু তৃণমূল কংগ্রেস বারবারই একটা কথা বলে বা যে কোনো জায়গাতেই তারা ওইটাকেই মেন ফোকাস করে দেয়, সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, একটা মহিলা মুখ। সুতরাং সেই জায়গাটাকে কাউন্টার করার জন্য একটা মহিলা মুখকে যদি রাজ্য সভাপতি করা হয় তাহলে কিন্তু সেটা তৃণমূল কংগ্রেসকে ভালো টক্কর দেওয়ার মতো জায়গা হবে। এবং গত পাঁচ বছরে যেভাবে অগ্নিমিত্রা পাল বিজেপিতে নিজের জায়গাটা প্রতিষ্ঠিত করেছেন, যেভাবে দাপটের সঙ্গে রাজনীতিটা করছেন, যেভাবে তিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, সেই জায়গা থেকে অগ্নিমিত্রা পালের কথা ভাবা হচ্ছে। এক্ষেত্রে অগ্নিমিত্রা পালকে সভাপতি করা হবে এবং সেখানে কিন্তু মহিলা মুখ বিজেপিও নিয়ে আসছে, এটা সমানে সমানে টক্কর দেওয়ার জায়গা হবে। এই সম্ভাবনাটা নিয়েও কিন্তু যথেষ্ট আলোচনা চলছে। এখন একটাই যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যে suvendu adhikari তিনি দক্ষিণবঙ্গ থেকে বিজেপির বিরোধী দলনেতা হয়েছেন, অগ্নিমিত্রা পাল তিনিও দক্ষিণবঙ্গের। সুতরাং এই জায়গাটায় আবার শাসক দল ঢুকে পড়ে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গকে পাত্তা দিচ্ছে না, এই জায়গাটা একটা হাওয়া তোলার চেষ্টা করতে পারে। ফলে সেই সেই সম্ভাবনাটা নিয়েও কিন্তু ভাবনা চিন্তা চলছে যে এটাকে কিভাবে করা যাবে। কিন্তু অগ্নিমিত্রা পাল যে দৌড়ে রয়েছেন এবং সেটা নিয়ে যথেষ্ট আলোচনা চলছে, এটা কিন্তু বিজেপির বিভিন্ন সূত্র থেকেই জানা যাচ্ছে। এরপর সম্ভাবনা নাম্বার চার, এটা খুব একটা কনফিডেন্ট বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নয়, কিন্তু সুকান্ত মজুমদারের ওয়ার্কলোড যেহেতু কমাতে হবে সেই জন্য এরকম একটা ফর্মুলার কথাও ভাবা হচ্ছে, যেটা sunil bansal এর যে ভিশন আছে সেটার সঙ্গেও অনেকটা ম্যাচ করে যাচ্ছে এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেটাকে অনেকটা কাউন্টার করা যাবে। সেটা কি? সেটা হচ্ছে সাংগঠনিকভাবে পশ্চিমবঙ্গকে দুভাগে ভাগ করা হবে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গটার পুরোপুরি দায়িত্ব দিয়ে দেওয়া হবে সুকান্ত মজুমদারকে এবং দক্ষিণবঙ্গের দায়িত্ব দিয়ে দেওয়া হবে suvendu adhikari কে। তিনি যেভাবে বিধানসভার অভ্যন্তরে এবং বিধানসভার বাইরে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুরো তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করে রেখেছেন, সেই জায়গা থেকে তাকে পুরো দক্ষিণবঙ্গটার দায়িত্ব দিয়ে দেওয়া হোক এবং উত্তরবঙ্গটা মানে যেখানে মাত্র চুয়ান্নটা আসন রয়েছে বা দরকার হলে মুর্শিদাবাদও সেখানে অ্যাড করে দিয়ে ছিয়াত্তরটা আসন দিয়ে সেইটা সুকান্ত মজুমদারকে দায়িত্ব দেওয়া হোক। তাহলে কি হবে, সুকান্ত মজুমদারের যে ওয়ার্কলোডটা আছে সেটা অনেকটা কম হয়ে যাবে এবং বিজেপি কিন্তু স্ট্র্যাটেজিক্যালি এই জায়গাটাকে কমব্যাট করতে পারবে, এইরকম একটা সম্ভাবনা নিয়েও আলোচনা হচ্ছে। কিন্তু এই সম্ভাবনাটার আবার একটা ড্রব্যাক যেটা হচ্ছে, সেটা হচ্ছে বিজেপি সাংগঠনিকভাবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ স্প্লিট করছে, রাজ্য ভাগের কথা কিন্তু বলছে না। কিন্তু এখানে যেহেতু রাজনীতির ময়দান, কাদা ছোড়াছুড়ি হয়, সেটাই একমাত্র কথা হয়। সুতরাং বলবে দেখো এখন সাংগঠনিকভাবে ভেঙেছে, পরবর্তীকালে রাজ্যটাকেই ভাগ করে দেবে, যেটা কিন্তু ভোটে একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি হতে পারে। প্লাস আরেকটাও যেটা জায়গা রয়েছে সেটা হচ্ছে বিজেপির যে অর্গানাইজেশনাল স্ট্রাকচার, সেই অর্গানাইজেশনাল স্ট্রাকচারটাকেও কিন্তু এক্ষেত্রে চেঞ্জ করতে হচ্ছে। সুতরাং সেটা খুব একটা যে কমফোর্টেবল সলিউশন হবে এমনটা কিন্তু অনেকেই মনে করছেন না, ফলে এই সম্ভাবনাটাকেও অনেকে সাইড করে রাখছেন। এবার আসছে পাঁচ নম্বর সম্ভাবনাটা, যেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা চলছে, সেটা হচ্ছে suvendu adhikari, তাকেই পুরো রাজ্যের দায়িত্ব দিয়ে দেওয়া হোক, তাকেই রাজ্য সভাপতি করে দেওয়া হোক, এইরকম একটা সম্ভাবনা নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। সেক্ষেত্রে একটাই ড্রব্যাক রয়েছে যে আবার ওই বিজেপির এক ব্যক্তি এক পদ নীতি, এই জায়গাটা কিন্তু ধাক্কা খাচ্ছে। সেক্ষেত্রে যেটা হবে যে suvendu adhikari তো অলরেডি বিরোধী দলনেতা হয়ে আছেন, পরিষদীয় দলের মুখ তিনি, এবং সেই জায়গায় তিনি যখন ওইখানে পোস্টটা হোল্ড করছেন, তাকে আবার রাজ্য সভাপতি করে নিয়ে আসা, তাহলে কি তাকে আহ বিরোধীর জায়গাটা ছেড়ে দিতে হবে? বিরোধীর জায়গাটা তিনি বিরোধী দলনেতার জায়গাটা তিনি ছাড়ুন, এটা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে না। তার কারণ হচ্ছে বিরোধী দলনেতা হিসেবে তিনি একটা যেরকম রক্ষা কবচ পাচ্ছেন, যেভাবে তাকে আইনিভাবে ঘিরে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেইখানে তো একটা সুবিধা রয়েছে। তার পাশাপাশি বিধানসভার অভ্যন্তরে যেভাবে তিনি চেপে ধরছেন এবং সেটা যেভাবে মিডিয়া হাইপ পাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ডাইলিউট হবে। এবং এটাকে আবার একটা নেগেটিভ সেন্স হিসেবেও দেখানো হবে যে দেখো suvendu adhikari র পারফরমেন্স ভালো নেই, সেই জন্য তাকে বিরোধী দলনেতার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এই কাউন্টার ন্যারেটিভ, এক নেগেটিভ ন্যারেটিভ একটা তৈরি হবে, সেটাও খুব একটা কাম্য নয়। তো সেই জায়গা থেকে তাহলে একটাই সলিউশন হচ্ছে বিজেপির যে নীতি রয়েছে এক ব্যক্তি এক পদ, এখানে সেটা এক্সেপশন হিসেবে দেখা হোক। এখন কেন এই সম্ভাবনাটাকে অত্যন্ত উজ্জ্বল বলা হচ্ছে এবং আজকে সকালের পর অত্যন্ত উজ্জ্বল বলা হচ্ছে? দেখুন, নাম্বার ওয়ান কারণ হচ্ছে যে suvendu adhikari আজকে সকালে দিল্লি উড়ে গেছে। এবার যেটা তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে বা তার ঘনিষ্ঠ মহল বলছে যে এর মধ্যে কোনো কিচ্ছু রাজনীতি নেই। অভিজিৎ গাঙ্গুলি suvendu adhikari র অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত কাছের মানুষ, আহ তিনি তমলুক থেকে জিতেছেন। সেই জায়গায় অভিজিৎবাবু খুব অসুস্থ হয়ে আছেন এবং সেই অসুস্থতার কারণে আহ অভিজিৎবাবুকে দিল্লির এইমসে কিন্তু শিফট করতে হয়েছে। এবং সেই যে শিফটিংটা হয়েছে, এয়ার অ্যাম্বুলেন্স জোগাড় করা থেকে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে লিয়াজা করা, সবটাই suvendu adhikari করেছেন। কিন্তু তারপর এত কিছু রাজনৈতিক অ্যাক্টিভিটি হয়েছে, অভিজিৎ বাবুর শারীরিক ক্ষমতা যে অবস্থা সেটা খোঁজ নেওয়ার সময় suvendu adhikari পাননি। এখানে তিনি একটা দিন পেয়েছেন, তিনি সোজা দিল্লি উড়ে গেছেন শুধুমাত্র অভিজিৎ বাবুর সঙ্গে দেখা করার জন্য এবং তার শারীরিক ক্ষমতা সব খোঁজ খবর নিয়ে টিয়ে তিনি আবার ব্যাক করে আসবেন, এটা তার ঘনিষ্ঠ মহল থেকে বলা হচ্ছে। কিন্তু আবার আরেকটা মহল রয়েছে যারা এটা নিয়ে প্রশ্ন করছেন যে এটা কি খুব বিশ্বাসযোগ্য থিওরি? কেন এই প্রশ্নটা উঠছে? যে দেখুন, আমরা একটা জিনিস দেখেছি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন সেই জায়গায় সেই সময় আমরা দেখেছি যে রাজ্যে কোনো ঘটনা ঘটলেই ছুটে যাওয়া, এবং সেই জন্য বিরোধী মানুষের কাছে তার একটা অ্যাকসেপ্টেন্স তৈরি হয়েছিল, যেটা দু হাজার এগারোতে তাকে ডেফিনেটলি বেনিফিট দিয়েছিল। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখকে মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপি জিতলে মুখকে suvendu adhikari, এই যে জায়গাটা সেটা কিন্তু suvendu adhikari কিন্তু তৈরি করে ফেলেছেন। সুতরাং গতকাল কসবাতে যে কাণ্ড ঘটে গেছে সেই জায়গাতে suvendu adhikari র উপস্থিতি অত্যন্ত প্রয়োজনীয় ছিল। বিশেষ করে বিজেপি রাস্তায় নেমেছে, কংগ্রেস সিপিএম তারাও রাস্তায় নামছে, এবং শাসক যে এটাতে কোণঠাসা সেটা স্পষ্ট হয়ে গেছে। এমনকি যারা সাধারণ মানুষ, যারা অভয়াকাণ্ডের সময় রাস্তায় নেমেছিলেন দলমত নির্বিশেষে এবং একটা গণ আন্দোলনের চেহারা দিয়েছিলেন অভয়ার বিরুদ্ধে, অভয়াকাণ্ডের সেই প্রতিবাদটা, এই কসবা কাণ্ডেও কিন্তু সেই একই ছবিটা উঠে আসছে। সুতরাং এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায়, গুরুত্বপূর্ণ কেসের ক্ষেত্রে suvendu adhikari সেইটাকে প্রায়োরিটি দেবেন না, অভিজিৎ বাবুর শরীরে শারীরিক অবস্থা কেমন আছে সেইটা দেখতে দিল্লি যাবেন, এটা অনেকের কাছেই বিশ্বাসও ঠেকছে না, বিশ্বাসযোগ্য ঠেকছে না, এবং তাকে ডেফিনেটলি ডেকে পাঠানো হয়েছে, এই কথাটাই সকলে বলছেন। দু নম্বর আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা, গতকালই ravi shankar prasad যে বাংলার রাজ্য সভাপতি হিসেবে কে আসবেন সেই নিয়ে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারপরই suvendu adhikari দিল্লি যাচ্ছেন। সুতরাং এই দুটো ঘটনার মধ্যে যোগ আছে, দুয়ে দুয়ে চার করলে এটাই আসছে সলিউশন, এরকম অনেকটা মনে করছেন। তিন নম্বর, শুভেন্দুবাবু বারবারই একটা কথা বলে থাকেন, বিজেপির যে সাংগঠনিক দিকটা আছে তার সঙ্গে তিনি সামান্যতম জড়িত নন। একমাত্র তার নিজের জেলা পূর্ব মেদিনীপুর, সেখানকার যে সংগঠন রয়েছে তারা তার সঙ্গে যোগাযোগ রেখে চলেন এবং তার কাছ থেকে ইনপুট নেন, তিনি সেই জায়গায় করেন, বাকি কোথাও তিনি সাংগঠনিকভাবে নাক গলান না। এখন পশ্চিমবঙ্গে রাজ্য সভাপতি কে হবেন, এই এটা কিন্তু সাংগঠনিক দিক থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই ক্ষেত্রে বিজেপির যারা এই মুহূর্তে রাজ্য নেতৃত্ব রয়েছেন, বিশেষ করে রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar বা অন্যান্য পদে যারা রয়েছেন, সেটা অমিতাভ চক্রবর্তী হন, জগন্নাথ চট্টোপাধ্যায় হন, তাদের কাউকে কিন্তু ডাকা হয়নি, বা অন্যান্য বিজেপির যারা ইম্পর্টেন্ট নেতা রয়েছেন বঙ্গ বিজেপি থেকে, তাদের কাউকেই কিন্তু ডাকা হয়নি, শুধুমাত্র suvendu adhikari কে ডাকা হয়েছে। তাহলে তাহলে কি তার ইনপুটটা নেওয়ার জন্যই শুধুমাত্র তাকে ডাকা হয়েছে, বাকিদের ইনপুট নিয়ে নেওয়া হয়েছে? নাকি এখানে শুভেন্দুবাবুকে একটা প্রশ্ন করা হবে যে তিনি পার্সোনালি এই ওয়ার্কলোডটা নেওয়ার মতো জায়গায় আছেন কিনা, সেই জায়গাটাই ভেরিফাই করা হচ্ছে। এবং সেই জন্যই সেই নিয়ে বিস্তারিত আলোচনা, শুভেন্দুবাবু কি প্ল্যান হবে, কি হবে না হবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্যই তাকে ডেকে পাঠানো হয়েছে। কেন এই প্রশ্নটা উঠছে? তার কারণ হচ্ছে যে শুভেন্দুবাবু আহ এই মুহূর্তে যতখানি ব্যস্ত রয়েছেন, যতখানি তাকে ওয়ার্কলোড নিতে হচ্ছে, যেভাবে বিধানসভার এই বিরোধী দলনেতার পদ থেকেই তার তার উপর চাপটা রয়েছে, সেই জায়গা থেকে তাকে সংগঠনে ঢুকিয়ে দেওয়া, সেইটা কোথাও গিয়ে ইম্প্যাক্টেড হবে না তো?
বাংলা, বাঙালি, বাঙালি হিন্দু জাগানো, এই যে সমস্ত অ্যাক্টিভিটি suvendu adhikari করতে পারছেন, তার কারণ হচ্ছে সংগঠন নিয়ে তাকে মাথা ঘামাতে হচ্ছে না, এই দিকটা তার ওই ওয়ার্কলোডটা নেই। কিন্তু এইদিকেই এতখানি প্রেশার আছে, সেইটা সামলানো প্লাস সংগঠন সামলানো, সংগঠনের কিছু হলে সেখানে ছুটে যাওয়া, দুটো কিন্তু খুব খুব ক্রিটিক্যাল জব, খুব টাফ জব। এবং সেটা বিধানসভার আগে এতখানি ওয়ার্ক প্রেশার নিয়ে আলটিমেটলি সবটা ভন্ডুল হয়ে যাবে না তো, সেটাও কিন্তু ভাববার বিষয় রয়েছে। ফলে এই সম্ভাবনাটা নিয়েও একটা আলোচনা করার জায়গা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও suvendu adhikari-র নামটাই কিন্তু সব থেকে বেশি এখানে ইম্পর্টেন্স হিসেবে উঠে আসছে। তার কারণ হচ্ছে যখন amit shah এখানে এসেছিলেন তিনি দুটো কথা বলেছেন। এক, পরম বন্ধু, আমার অত্যন্ত প্রিয় বন্ধু suvendu adhikari, যেটা তিনি রাজ্য নেতাদের সম্পর্কে সাধারণত বলেন না। এবং দু নম্বর, suvendu adhikari তিনি যখন বিধানসভায় বলতে ওঠেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ধুকপুকুনি শুরু হয়ে যায়, এই ধরনের কথা তিনি একটা বলেছিলেন। তিনি তো বলছেন, তিনি বলার সাথে সাথে কর্মী সমর্থকদের যে উল্লাস, যেভাবে সেটাকে অ্যাকসেপ্টেন্স, সেটাও কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে সাংগঠনিক দিক থেকেও কিন্তু suvendu adhikari-কেই চাওয়া হচ্ছে, তার একটা কিন্তু বড় জায়গা তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং সেই সব কিছু মিলিয়ে কি তাকে দায়িত্ব নেওয়া দেওয়া হবে এবং তিনি দায়িত্ব নিতে পারবেন কিনা, তিনি যদি না নেন অল্টারনেটিভ কি হবে, এই আলোচনা করতেই কি তাকে দিল্লি ডেকে পাঠানো হয়েছে, এই সম্ভাবনাটা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। এবং কি আপডেট আসে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু বাংলা নিয়ে যে অত্যন্ত সিরিয়াস ভাবে কিছু ভাবনা চিন্তা চলছে এবং এরপর যা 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 রাজনৈতিক, প্রশাসনিক বা অন্যান্য দিক থেকে স্টেপ হবে, সেটা দু হাজার ছাব্বিশকেই যে পাখির চোখ করে, সেটা মোদী শাহ কিন্তু ক্রমশ স্পষ্ট করে দিচ্ছেন। আর বাংলা নিয়ে যদি সত্যিই এত মাথা ঘামান, এতখানি কিছু করেন, তাহলে সেখানে সেটিং থিওরি শেষ পর্যন্ত থাকবে। আর সেটিং থিওরি যাতে পুরোপুরি গঙ্গায় ভেসে একদম সে বঙ্গোপসাগর অব্দি পৌঁছে যায়, suvendu adhikari কি সেই যে ব্যবস্থাটা করবেন না, এটাও কিন্তু প্রশ্ন। কি বলবেন ravi shankar prasad-এর অ্যাপয়েন্টমেন্ট এবং তারপর suvendu adhikari আজকে সকালেই দিল্লি উড়ে যাওয়া এবং বিজেপি সংগঠনে একটা বড় সড় ঝাঁকুনি দেওয়ার আলোচনা শুরু হওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।